Good morning everyone, আমি স্বর্ণালী। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। সো আজকে আমি আমার ফ্রেন্ডরা, ফ্রেন্ডের হাজব্যান্ডরা সবাই মিলে প্ল্যান করলাম, মানে সাডেন প্ল্যান এইটা যে প্যালেস যাব। আর ওদের সবারই এটা প্যালেসে প্যালেসের second time or third time, but আমার ফার্স্ট টাইম, আমি প্যালেসে ফার্স্ট টাইম যাচ্ছি। যাই হোক, ফার্স্টে অনেক এক্সাইটেড ছিলাম। আর আমাদের বের হতে হতে আটটা সাড়ে আটটা বেজে গিয়েছিল, যেটা আমাদের একটু ভুল হয়েছে। আমরা যদি আরও একটু আর্লি রওনা দিতে পারতাম তাহলে আমরা পরবর্তীতে যে সাফারগুলো করেছি ওটা হয়তো করতাম না। তো আমরা একদম এলিভেটেড হয়ে তিনশো ফিট দিয়ে একদম নরসিংদী হয়ে বের হয়ে গেলাম। তারপর এখানে কিংফিশার নামের একটা রেস্টুরেন্ট পেলাম মেইন রোডে ওঠার পর পর। এখানে আমরা একটু ব্রেকফাস্ট করলাম সবাই মিলে, দেন চা খেলাম, যেহেতু একদম সকালে বের হয়ে গিয়েছি। তো ওয়েদারটা ওই দিন মোটামুটি ফার্স্টে ভালোই ছিল, আমরা খুশি মনে রওনা দিলাম, বাট একটু লেট করে বের হয়েছি। তারপরে যেতে যেতে দেখলাম এখানে একটা বাজার, এখানে অনেক ফ্রুটস ছিল। যেহেতু আমি ফ্রুটস অনেক লাইক করি, মানে লটকন, দেন আম, কাঁঠাল সব ছিল। তো আমি আবার একটু ভিডিও করছিলাম, দেখতে খুবই সুন্দর লাগছিল, ফ্রুটসগুলো অনেক সুন্দর করে সাজানো ছিল। দেন আবার দেখলাম যে দূরে রাস্তা যত যাই অনেক সুন্দর সুন্দর গ্রামীণ পরিবেশগুলো আমার পছন্দ, ঘুড়ি উড়াচ্ছিল। তারপরে এখানে দুইটা ব্রিজ ছিল, একটা মেবি এখন বন্ধ, যেটা ব্রিটিশ আমলে। তো আমার কাছে ভালোই লাগছিল। ফর the first আমি সিলেট হাইওয়েতে গাড়ি দিয়ে যাচ্ছি। তো ফাইনালি এই কারণে আমি বলেছিলাম যে আমাদের সকালে বের হওয়া উচিত ছিল। এই জ্যামটা পড়েছে, এটা মেবি ব্রাহ্মণবাড়িয়া আর ভৈরব। এখানে আমাদের ওয়ান আওয়ার প্লাস মানে জাস্ট টাইম চলে গিয়েছে। আর সিলেটের রাস্তা কি বলবো, আপনারা যারা যেতে চান তারপরও তারা আপনারা অবশ্যই একদম ভোরে রওনা দিয়ে দিবেন, যাতে আপনারা সুন্দর টাইমিংয়ে পৌঁছায় যান। কারণ রাস্তার যে অবস্থা, টেনে যে যাবে ওটাও করতে পারছিল না। যাই হোক, এই হাওয়ারটা মেবি টাঙ্গুয়ার হাওরের সাথে কানেক্টেড ছিল, যতদূর আমি আমাকে বললো আমার হাজব্যান্ড, আমার আইডিয়া নেই। তো পরবর্তীতে অনেক খারাপ লাগছিল আস্তে আস্তে, কারণ রোদ উঠে গিয়েছিল, প্লাস রাস্তায় জ্যাম, ভাঙা রাস্তা। এরপরে ভিডিওটাতে আমি আপনাদের জাস্ট দেখাচ্ছি, এইটা বলে একটা হাইওয়ে, মানে কেউ যে টেনে যাবে, যারা একটু লো গাড়ি নিয়ে আসে তাদেরটাতে একদম হেঁচড়ে যাবে, এরকম অবস্থা রাস্তার। আমি জানি না মানুষ কেন এগুলো দেখে না, কেন রোডের উন্নয়নের কোনো কাজ নেই, আমি জানি না, মানে মানুষ অনেক সাফার করে। যাই হোক, অনেক কষ্টে চার ঘন্টার রাস্তা আমরা ছয় ঘন্টায় ফাইনালি বাঁশপাতা রেস্টুরেন্টে চলে আসলাম। এইটাতে আমার হাজব্যান্ডরা যখন প্যালেসে এসেছে ওরা খেয়েছিল। তো এই যে ও দেখেন গাড়িতে পানি দিচ্ছিল, কারণ গাড়ি এত হিট হয়ে গিয়েছিল, রাস্তার অবস্থা যে বাজে ছিল। তো আমরা বাঁশপাতা রেস্টুরেন্টে তেমন কোনো খাবার পাইনি, কারণ পরে জানলাম যে আগে অর্ডার দিয়ে গেলে ভালো। ওই টাইমটাতে আমরা যেতে যেতে চারটা বেজে গিয়েছিল। আর ভাগ্য ভালো আমরা দুই দিন থাকবো, নাহলে আমাদের পুরো দিনটাই নষ্ট হতো।
তারপরে ফাইনালি একটু সামনে বাঁশপাতা থেকে সামনে গেলে প্যালেসের রোডটা শুরু হয়। চারপাশে এত সুন্দর, তখন মুডটা একদম ভালো হয়ে গিয়েছিল। চা বাগান ছিল, আমি আমার মুন রুফটা খুলে আমি আমার ফ্রেন্ড দাঁড়ায় ভিডিও করছিলাম, খুবই ভালো লাগছিল। মানে চারপাশটা অনেক সুন্দর, অনেক সুন্দর। সো ওভারঅল জার্নিটা ভালো খারাপ মিলায় মোটামুটি লেগেছে, কিন্তু এই রোডটার আসার পর আমার মুড একদম ভালো হয়ে গিয়েছে। So thank you so much for watching. Next ব্লগে দেখাবো আমাদের প্যালেসের রুম আর আমরা প্যালেসে কি কি করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thank you for watching. R must কেউ প্যালেস গেলে, সিলেট গেলে সকালবেলা রওনা দিবেন, আমাদের মতো ভুল করবেন না। আল্লাহ হাফেজ।